কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আজকে একটা সারপ্রাইজ দিব বন্ধুরা, তাই কোথায় যাচ্ছি দেখো, রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখতে হবে কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, ঠিক আছে? চলো কোথায় যাচ্ছি বন্ধুরা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। হ্যালো, কোথায় নামবো রে?
খালি আছে।
কার বাড়ি আসছি দেখো, ময়না। তোমার নামটা বল।
জিমি এসেছে, এই তো জিমি দি ভাই এসেছে।
মৌসুমী। এই তোর নামটা বল। তোমার নাম বলো।
আমি মমতা, বলো কেমন আছে সবাই?
দেখো এখানে ইউটিউবার কজন পেলাম বলুন বন্ধুরা?
ভোট দেবে না এবারে জনতা।
এক দু তিন, আরেকজন আছে, ওইটা তোর দিদি না?
তো সবাই একটু জিমি দি এসেছে,
আরেকজন আছে। জিমি সোনা কেমন আছো? আচ্ছা হ্যাঁ, চল দেখাই।
আমরা ছোটখাটো।
চলে আসো চলে আসো চলে আসো।
আরে ছোট খাটো এটা বলো না, সরো।
ইউটিউবারে বলে টাকা নেই, এত ইউটিউবার হলে হবে?
ছোট বড় সবাই ইউটিউবার হয়ে গেছে এখন নতুন।
এই যে একজন আছে, দেখো চারজনকে পেলাম এই জায়গায় এসে। দেখো বন্ধুরা, চারটা ইউটিউবার দেখো, ছোট বড় সবাই মিলে, কিন্তু সবাই তো ইউটিউবার না, ছোট হোক চাই বড় হোক, কি বন্ধুরা?
আমি নিজে এখনো ব্লগ বানাইনি। হাই, কেমন আছো বন্ধুরা সবাই?
তো এখানে ময়নার ছেলের জন্মদিন, তাই তার উপলক্ষে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি বন্ধুরা।
এনজয় করছি বলো। আমরা প্রচন্ড এনজয় করছি এখন। মুখ থেকে ভিজে ভিজে এসে তো এনজয় ভাবা যায়।
দেখো
চলো রাস্তা ভিজতে ভিজতে এসেছি।
মৌসুমী দিয়ে একদম রেখে সবার হিরোকে নিয়ে এসছে, দেখো কেউ আর হিরোকে ছেড়ে আসেনি, দেখেছে? সবাই সবার হিরোকে নিয়েই এসছে, শুধু ময়নার হিরোটা এখানে। দেখো দেখো ময়না কেমন লুকাচ্ছে দেখো।
ময়না, আমরা সবাই হিরো হিরো।
হিরো নেই কেন? এই তো হিরো,
ও আচ্ছা ঠিক আছে, এইটা তোমার হিরো?
এটা জিজু।
ও আচ্ছা, যার জন্মদিনের উপলক্ষে এসছি। এই উঠা, মুখ উঠা।
তোর হাই বলছে আমাকে, বলছে এইটা তোমার লাগবে লাগবে।
এই দেখো এইখানে ক্যামেরাতে হাই করো।
সেদিকে সেদিকে।
তখন বলছে রোহিত রোহিত দেখা, হ্যাঁ হাই কর।
দিয়ে আসছে।
হুম দেখো এর জন্মদিন বন্ধুরা, তার উপলক্ষে এখানে উপস্থিত সব ইউটিউবার। দেখো
এই তোমরা বেরো। ঠিক আছে চলো, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।
প্রথমটা যখন আসে মধ্যিখানে
ওখানে ওখানে কাজ কমপ্লিট
না রে, এইখানে এই আরম্ভ হয়েছে মধ্যিখানটা।
দেখো বন্ধুরা কেক।
হ্যালো, হ্যাঁ
শোনাই দেখি, শোনাই দেখি। তো রোহিতকে দেখো, রোহিত কিভাবে সেজে গেছে।
ও ক্যাপটা খোল, হ্যাঁ ক্যাপটা খোলা।
দেখি বার্থডে কেক কেক
কেক দিয়েছি।
কত সুন্দর না।
এই সবাই সাথে ভালো। ওহো, ময়নাকে দেখে লো। আটটা নটার দিকে ঢুকলে হবে। ঠিক আছে, তুমি যখন পারো আসো। মৌসুমি। হুম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. এলো শুভ জন্মদিন, একটি বছর পরে আবার বাজলো খুশির বীণ। এলো শুভ জন্মদিন, একটি বছর পরে আবার বাজলো খুশির বীণ।
দেখো বন্ধুরা খাওয়া স্টার্ট হয়ে গেছে, দেখো খেতে বসে গেছি। ময়নাকে দেখো কি করছে, আর ওইটা দেখো মমতা। সবাই ভিডিও করার ব্যস্ত বন্ধুরা, কিছু করার নেই।
বাড়ি চলে যাচ্ছি।
দেখো সবাই ব্যস্ত ব্যস্ত একদম।
ও নুনুদি আসছি, হ্যাঁ সবাই যাবো কিন্তু আমার বাড়ি,
আর এদিকে দেখো মৌসুমি আছে, আমরা একসঙ্গে খেতে বসছি। দেখো খাওয়া স্টার্ট।
মানে
কোথায়?
আমার বাড়ি একদম কাছে।
ঠিক আছে, পরের বার এসলে যাবো, চিন্তা নেই।
আমি আইসা আরেক লোক আইসে
দেখো কি কি রান্না হয়েছে বন্ধুরা। এ ময়না আয়, খাবি নি?
হ্যাঁ আমি খাবো, দাঁড়াও আর একজন আছে।
দেখো পটল আলুর তরকারি, ভাত, ছেঁচা আলু ভাজা, ঠিক আছে। আরো কি রান্না আছে দাঁড়াও দেখাচ্ছি।
ভর দিতে হবে না, বলে চার পায়রা ধরে।
হুম সেটাই, চার পাই হয়েছে, তাও আবার বেশি খাইনি, এক দিয়েছি।
দেখি খান ভাই, গরিব মানুষ, আমি খাবো খাবাই তো।
আবার গরিব তাহলে দেবে।
দেখো বন্ধুরা, সব কিছু তো হয়ে গেল, বাড়ি ফিরে যাচ্ছি, ঠিক আছে। তো এই সিনটা করে নিলাম। ট্রেনে দেখো ট্রেন দিয়েই যাচ্ছি। এখানে বালিচকে নামছিলাম, যেখানে গেছিলাম ওইখান থেকে আসতে এখন সন্ধ্যা হয়ে গেল বন্ধুরা, সাড়ে তিনটা চারটার সময় বেরিয়েছি। দেখো এখন ট্রেন আসবে তাই দাঁড়িয়ে আছি, ঠিক আছে। বাড়িতে যেয়ে ব্লগটা শেষ করব, তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে বাকি কথাগুলো হবে। দেখো এখন ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছি বালিচকে, খড়গপুর যাবো, তারপরে ব্লগটা ওখানেই শেষ করবো, ঠিক আছে। ততক্ষণ দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে বন্ধুরা। আমাকে তো এরকম দেখো।
দেখো বন্ধুরা, বাড়ি ফিরে চলে এসেছি। কটা বাজে জানো বন্ধুরা? সাড়ে আটটা বেজে গেছে। ওইখানে বেরিয়েছি সাড়ে কটা, সাড়ে পাঁচটাতে না, সাড়ে পাঁচটাতে বাস পেয়েছিলাম। ওইখান থেকে বালিচক আসলাম, বালিচক থেকে ট্রেন ধরে বাড়ি ফিরলাম। সব তো শেয়ার করেছি তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা। আর বড় করলাম না ভিডিওটা, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। আর যেটুকু মজা করেছি, যেটুকু আনন্দ করেছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, ঠিক আছে। আর বেশি ভিডিও তো বড় মানে বেশি ভিডিও আমি গাড়ি ঘোড়াতে করতে পারলাম না বন্ধুরা, কেন গাড়ি ঘোড়ার ব্যাপার তো বুঝতেই পেরেছো। আর খুব বৃষ্টি হচ্ছিল যাওয়ার দিনে, তাই একদিন ছিলাম, যেটুকু আনন্দ করেছি, যেটুকু আনন্দ মজা করেছি সব তোমাদের কাছে তুলে ধরেছি। আর তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বড় করবো না ভিডিওটা, বড় ভিডিওটা বড় করলেই অনেক বড় হবে, কিন্তু বড় করবো না, ছোটোই করে দিলাম ব্লগটা। তোমরা সবাই দেখে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা। আর এইমাত্র বাড়ি ফিরলাম বুঝলে, এখন পা হাত ধুলাম, ধুয়ে জামা কাপড় ছেড়ে তোমাদের সামনে ভিডিওটা শেষ তো করতে হবে, তাই এসে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে। তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ঠিক আছে। Tata, bye bye.